হলো মা হয়ে সন্তানকে জলেতে ভাসায়, মহাভারতের কথা আপনাদের জানাই। নাম যার কুন্তি দেবী ভবেরি বাজারে, সেই কুন্তি দেখো তুমি আজকে বিচার করে, মা হয়ে কর্ণকে জলেতে ভাসায়, কোন দোষে আছে তুমি বলো না আমায়। এই শোনো শোনো প্রাণ পুরুষ তুমি জানো না ভাই, সেসব কথা তোমার কাছেই আমি গো জানাই।
বাবা
এই যুগের কথা নাই গো ভবেরি বাজারে, সত্য যুগের কথা তুমি দেখো বিচার করে। সত্য যুগের মাঝখানে এই কর্ণকে বাছিল, নামে যার নামে যার রক্ত বেজের কে জানে না বলো, রক্ত জের নামে জানি ছেলের জন্ম দেয়। ব্রহ্মায় আর শিবের মধ্যে দ্বন্দ্ব বেঁধে যায়, দুইজনাতে যখন মোরা দ্বন্দ্ব বেঁধে গেল, কেউ কাউকে দেখো বাবা হারাইতে না গেল। এহেন সময়ে মহাদেব কি কর্ম করয়, সঙ্গে সঙ্গে একটা ছেলে জন্ম দিয়ে দেয়, নামে যার সে দোষ বটে ভবেরি বাজারে, সে দোষকে তিনি আজ পাঠিয়ে দিল মোরে। শোনো শোনো সে দোষ তুমি কি কর্ম করিবে, ব্রহ্মাকে তুমি দেখো বধ করিবে। এই পরেতে ব্রহ্মাকে যখন বধ করিতে যায়, ব্রহ্মা হেন সময়ে দেখিবারে পাই, সঙ্গে সঙ্গে একটা ছেলে জন্ম দিয়ে দিল, নামে যার রক্ত যে রেখে জানে না বলো। এই রক্ত জেরের যখন জন্ম দিয়ে দেয়, বলে সে তো যে সঙ্গে তুমি যুদ্ধ করবে হাই। এই হেন সময়ে তারা যুদ্ধ বেঁধে গেল, দুটো ছেলের মধ্যে যখন যুদ্ধ যে হইল, এই হেন সময়ে দেখো দেখিবারে পাই, সঙ্গে সঙ্গে রক্ত জের সে দোষকে বধ করিয়ে দেয়।
বাবা বাবা
এই হেন সময়ে ব্রহ্মাই অভিশাপে দিল, আজ পরের জন্মে মাহারা হবে তুমি ভালো। যখন সে দোষকে বধ করে দিল, সঙ্গে সঙ্গে সেই শিবের সন্তানকে যখন বধ করে দিল, সঙ্গে সঙ্গে দেবাদিদেব মহাদেব ভোলানাথ তিনি বললেন, আমার সন্তানকে যখন তুমি এইভাবে বধ করে দিলে, পরের জন্মে তুমি জন্মগ্রহণ করবে কর্ণরূপে, কর্ণরূপে জন্মগ্রহণ করবে তুমি, আর আমার যে সেদজ সে জন্মগ্রহণ করবে অর্জুন রূপে। এই অর্জুনের হাতে কর্ণ বধ হবে, আর কর্ণ তোমার যখন জন্ম হবে, জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে তোমার মা জলে তোমায় ভাসাইয়ে দেবে,
জলে তোমায় ভাসাইয়ে দেব,
ওরে জলে তোমায় ভাসাইয়ে দেবে।
জলে তোমায় ভাসাইয়ে দেব,
আজ আগে থেকে অভিশাপ হয়েছিল তবে,
জলে তোমায় ভাসাইয়ে দেবে।
ওরে সেই কারণে জলে ভাসালো,
দিনা দিনা দিনা
ওরে সেই কারণে আজ জলে ভাসালো।
দিনা দিনা দিনা
আমি তোমারে জানাই, আমি তোমায় বলে যাই,
যাই, আমি তোমারে জানাই, আমি তোমায় বলে যাই।
তোমার যা বলার ছিল আমার ক্ষুদ্র তো জ্ঞান ভান্ডার খুলে দিই তোমাকে নিবেদন করে গেলাম। তাহলে হে পুরুষ, তুমি এই নারীকে তুমি চেনো না, তুমি চেনো না।
তুমি চেনো না, তুমি চেনো না,
আরে নারীকে ওগো বন্ধু চেনো না,
তুমি চেনো না ওগো এই নারীকে, ওগো বন্ধু চেনো না, তুমি চেনো না।
আমাকে বলছে ছাগল কা পাত, মানে ছাগলকে পাতা দিলে ভালো থাকবে, আর গরু কা ভাত মানে গরুকে ভাত দিলে ভালো থাকবে নাকি? আর ঘোড়ার গায়ে হাত বুলালে ভালো থাকবে। আর আমাদের মতো মেয়েকে দিনে একটা লাত মারতে হবে, রাতে একটা লাত মারতে হবে, তবে বলছে মেয়েটা ভালো থাকবে। তাহলে কবি গান হচ্ছে জনশিক্ষার গান, যে গানের মধ্যে শিক্ষা নাই সে গানটা গানই নয়। তাই যদি হয়ে থাকে, এই মাথা মোটা পুরুষ যদি আপনাদের কাছে বলে থাকে, আপনারা বাড়ি গিয়ে তাই করবেন। বাড়ি গিয়ে সকালবেলা হবে বউটা একবার করে লাথি মারবে, আর সন্ধ্যাবেলা হবে আবার বউটাকে একবার করে লাথি মারবে, ভালো করে ভাত পাবে।
বাবা বাবা ঠিক ঠিক, লাথি মারলে ভালো করে ভাত পাবে,
পুরুষ লাথি মারা ক্ষমতা আছে তো, লাথি মারা ঠ্যাং আছে তো, ঠ্যাং ওরে শেষ পর্যন্ত ঠ্যাং ভেঙে দেবে।
লাথি মারবে,
নিজে দাঁড়াবার জায়গা নাই, এ দাঁড়াবে কোথা তাই জানে না। এবার আমাকে কি বলতে আসে? হ্যাঁ, এ তো দাঁড়াবারই জায়গা নাই গো, এ দাঁড়িয়ে আছে কোথায়?
বাবা বাবা
আমার বুকে। মাটি মাটি মাটি। না বাবাটি, বাবাটি নাকি? হ্যাঁ, বীরভূমের লোক বাবাটি বলে না মাটি বলে? এটা মাটি, এটা প্রকৃতি, এটা ধরণী, এটা বসুন্ধরা, এটা বসুন্ধরা।
বাবা বাবা
সবকটা কিন্তু মায়ের জাতি, সবকটা মা। তাহলে তুমি দাঁড়িয়ে আছো কোথায়? তোমার তো দাঁড়াবার জায়গা নাই, তাহলে কিসের বড়াই দেখায়? আমাকে বলছে আমি যদি গামছা পরে গোটা গাঁটা ঘুরে আসতে পারবো। হ্যাঁ, বলছে গামছা পরে গোটা গাঁটা ঘুরে আসতে পারবো, তোমার দ্বারাই হবে না, হবে না তো। আমি কোনো দিনের জন্য পারবো না। নারী এবং পুরুষ কোনো দিনের জন্য সমান হবে না।
বাবা বাবা
হ্যাঁ, ও যেমন সম্মান নাই, আমার সম্মান না। ও গামছা পরে গোটা গা গোটা দেশ ঘুরে আসতে পারবে, তার ওর সম্মান বলতে নাই।
ঠিক ঠিক ঠিক,
কোনটা মান বলে, কাকে সম্মান বলে, কাকে অসম্মান বলে, মোটে কিছু কিছুই জানে না। আর আমাকে বললে আমি কখনো তো পারবো না গো।
কখনো তো পারবো না গো,
আজ নারী পুরুষ সমান হবে না গো।
কখনো তো পারবো না গো।
ওরে বলিতে বলিতে কথা আরো কথা গাই, আজ শোনোই আমার পাল্লাদারে তোমারে জানাই। আজ বলিতে বলিতে কথা কিবা বলে গেল, আজ তোমার মধ্যে কিবা জানি ভালো। রাস্তাঘাটে বাবাই আমি দেখি বারে পাই, আজ সব জিনিসে পকেট আছে বলে হারিয়ে যাই। আজ সায়া তাইয়ে পকেট দেখে কোনোদিন দেখে নাই, আজকে সায়ার মধ্যে বাবা সে পকেট দেখতে যায়। এ বেটা ছেলেটা কোথায় গেল গো? এ সায়াতে পকেট আছে, মানে কোন মেয়ে ছেলেটা দেখেছে, মানে সায়াতে পকেট আছে, মানে যার সায়াতে পকেট আছে তার মধ্যে তার সঙ্গে এর কিছু আছে বোধহয়।
তার জন্য সায়াতে পকেট দেখতে গিয়েছে। বলছে আর কিছু নয়, অঙ্গনওয়াড়ি কাজ করে মেয়েটা, সেই জন্য ডিম চুরি করে। এখানে অঙ্গনওয়াড়ি কর্মী কেউ আছো মায়েরা? আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলছে অঙ্গনওয়াড়ি কর্মী আছো কেউ এখানে মায়েরা? কেউ নাই, কিন্তু যে আছে তাকে গিয়ে একবার জিজ্ঞাসা করো কি ঠেলা দিচ্ছে, কি ঠেলা হয়েছে একবার। হ্যাঁ, এ ডিম চুরি করছে না ডিম ঘরে থেকে লাগছে বা সেইটা দেখো, সেইটা খোঁজ রেখেছো? হ্যাঁ, সেইটা খোঁজ আছে? এই মাথা মোটা পুরুষ সে খোঁজটা রেখেছে না জানে? হ্যাঁ, যারা খাতা করে সে তারা জানে, যারা খাতা করে তারা বুঝতে পারছে হ্যাঁ ঠেলা কাকে বলে। এখন যে জ্বলন ধরিয়ে দিয়েছে বাবা, আগেকার থেকে এখন অনেক চাপ। হ্যাঁ, সে মনে মনে চিন্তা করছে বাবা বেশ ছিলাম, ভালোই ছিলাম, এ বাবা অঙ্গনওয়াড়ি কাজ করতে এলে কি সর্বনাশ হয়ে গেল, রাতে ঘুম পর্যন্ত হারাম হয়ে গেল। হ্যাঁ, সকালবেলায় বেরিয়ে যাচ্ছে 12টা বাজে তখন বাড়ি আসছে। কি বলবো বাবা, আমার শাশুড়ি মা অঙ্গনওয়াড়ি কর্মী। হ্যাঁ, সকালবেলা বেরিয়ে যাচ্ছে, 12টার সময় বাড়ি আসছে। আমি বলছি মা তোমাকে আর সংসার করতে হবে না, তুমি ওইখানেই থাকো গা। তা বলছে হ্যাঁ বটে মা, আমার মনে হচ্ছে কাজ আবার ছেড়ে দিতে হবে। হ্যাঁ, যেমন কাজের চাপ তেমনি খাতার চাপ। সরকারে দিচ্ছে 6 টাকা দাম ডিমের দর, 6 টাকা। কোনোদিন কোনো মাসে দেয় 6.5 টাকা। এদিকে দোকানদারের কাছে গিয়ে বলছে দোকানদার আমাদেরকে বলছে 6 টাকা দিতে, ডিমের দর 6 টাকা। বলছে এই আমার কাছে 7.5 টাকা দাম আছে, তাহলে দিচ্ছে সরকার 6 টাকা, আমি বাজার থেকে কিনছি 7.5 টাকা, কে দেবে? আমার বাবা জমি বিক্রি করতে হবে শেষ পর্যন্ত। হ্যাঁ, মাথা মোটাখানি জ্ঞান করা দরকার, কোন জায়গায় কথা কোন জায়গায় বলছি। তুমি যা জানো না তা বলতেই এসো না,
যা জানো না তা বলতে এসো না,
আজ একটুখানি অফিসে খবর নাও না।
জানো না তা বলতে এসো না।
পুরুষ আইসিডিএস অফিসে গিয়ে একবার খবর নিও ব্যাপারটা কি হয়েছে। হ্যাঁ, আমি কি বলিব ভবের কথা,
এদিন না দিন না দিন না না,
আমি কি বলিব ভবের কথা,
এদিন না দিন না দিন না না,
আমি তোমারে জানাই, আমি তোমায় বলে যাই।
যাই তোমারে জানাই আমি তোমায় বলে যাই।
আজ এই নারী কি বা করিয়াছে দেখো এই দুনিয়ায়,
ইদিন না দিন না দিন না না, দিন না দিন না দিন না দিন না না,
ওরে নামে যাহার বেহুলা সতী,
ইদিন না দিন না দিন না না, আরে দিন না দিন না দিন না দিন না না,
এই যে কলি যুগে এলো, আজ লক্ষিন্দরে বাসর ঘরে
দিন না
প্রাণে মারা গেল।
দিন না দিন না দিন না দিন
আরে বাসর ঘরে লক্ষিন্দরে প্রাণে মারা যায়, সাপে কাটা মরাকে দেখো জলেতে ভাসাই, কলার মান্দাসে করে জলে ভাসাইল, বেহুলা মরা সতী সঙ্গে সঙ্গে গেল। এইবারেতে 6 মাস ধরে রাস্তায় চলে যায়, জলের মধ্যে ভাসতে ভাসতে কত দূরে যায়। 6 মাসের রাস্তা বাবা অমনি ভেসে গেল, স্বর্গেরই মাঝারে বাবা আজ পৌঁছাইল। স্বর্গের মধ্যে গিয়ে কি বলিব ধন, সঙ্গে সঙ্গে মায়ের সঙ্গে দেখাই এখন। সঙ্গে সঙ্গে আজ তিনি কি কর্ম করিল, বহুলা গিয়ে শিবের সঙ্গে দেখা হলো। শিবের কাছে গিয়ে বেহুলা করে নিবেদন, আমার স্বামী প্রাণে ফিরিয়ে দাও নাই এখন। শিবই বলে আমার দ্বারায় হবে না হবে না, মনসা ফিরাইবে জানেন জ্ঞানী জনা। মা মনসা কৃপা পেয়ে কি বলিব হাই, পুনরায় লক্ষিন্দরে প্রাণ ফিরে পাই। আমি হলাম সেই নারী জগত মাঝারে, মরা স্বামী দেখো প্রাণ ফিরিয়ে আনে। আমি তোমায় এত ভালোবাসি গো গোহাই, পুনরায় তোমার কাছে কি বা ফল পাই। ছাগল কা বাদ দেখো গরু কা বাদ হলো, দিনে রাতে মেয়েকে দানি লাথি মারে ভালো। এই কথা বাবা তোমার কাছে শুনতে পাই, আর এত সেবার করে যাবার পরে দেখো হায়, তোমার লজ্জা কি করে না?
বাবা বা হায় লজ্জা কি করে না,
আজ তলার খবর কিছুই জানে না।
লজ্জা কি করে না করে না।
ইসলাম ধর্মে মাঝখানে নাম যার আয়ুব নবী, সেই আয়ুব নবীর হয়েছিল সারা গলিত কুষ্ঠ ব্যাধি রোগী। আর আমি হলাম সেই রাহিমা বিবি। সেই রাহিমা সেই সতী হয়ে সেই পতির সেবা করেছিল। পুনরায় সেই পতিকে, সেই আয়ুব নবীকে তিনি প্রাণ ফিরিয়ে নিয়ে এসেছিল। আমি হলাম সেই নারী, তোমারে জানাই। ওরে সত্য যুগের মাঝখানে দেখিবারে পাই, ওরে নামে যার সাবিত্রী, স্বামী সত্যবান হলো। এই সত্যবানে তিনি দেখো প্রাণে মারা গেল। আজ পুনরায় প্রাণে তিনি ফিরিয়ে নিল হাই। আজ 1 বছর পরে তার স্বামী মারা যায়, বিয়ের 1 বছর পরে স্বামী মারা যাবে সেটা আগে থেকে জানতো সাবিত্রী, তথাপিও বিয়ে করেছিল সত্যবানকে। জানতো কিভাবে? নারদমুনি এসে এসে বলেছিল যে তুমি যাকে বিয়ে করতে চলেছ মা, তোমার 1 বছর তো তোমার স্বামীর পরমায়ু, তুমি ওকে বিয়ে করো না। আমি বলেছিলাম আমি যাকে একবার বাক দিয়েছি, কথা দিয়েছি, আমি তাকেই বিবাহ করব, আমি অন্য কাউকে বিবাহ করতে পারবো না। তথাপিও আমি তোমায় ভালোবেসে আমি তোমাকে বিয়ে করেছিলাম।
পুনরায় এক বছর পরে স্বামী মারা গেল। সে মরা স্বামীকে নিয়ে চলে যাচ্ছে যমরাজা। যমরাজার পিছু পিছু গিয়ে জমালয়ে গিয়ে হাজির হলো। জমালয়ে জীবন্ত মানুষ কোনোদিন আসতে পারে না। যমরাজা জানতে পেরে বলেছিল, বলো তুমি কোন নারী, তুমি সাধারণ মানবী নও, বলো তুমি কি চাও? আমি বললাম আমার স্বামী পরমায়ু চাই। বিনিময়ে অনেক কিছু ফিরিয়ে দিয়েছিল। পরে বলেছিলাম আমার স্বামীর পরমায়ু চাই। তোমার স্বামীর পরমায়ু শেষ হয়ে গেছে। সেদিন সাবিত্রী বলেছিল আমার নিজের পরমায়ু দিয়ে আমার স্বামীর প্রাণ ফিরিয়ে নিয়ে যেতে চাই। এবার কুষ্টি বিচার করিয়া দেখো দেখিতে পাইল আজ 1000 বছর পরমায়ু সাবিত্রী ছিল, আজ 500 বছর পরমায়ু স্বামীকে দেয়। নিজের জন্য দেখো 500 বছর পরমায়ু রেখে দেয়। 500 500 দেখো আজ 1000 বছর হলো, দুজনেতে একসঙ্গে বাঁচবে যোগ ভালো। স্বামীর বুকে আজ মাথা রেখে হাই, আমি জানি জগৎ মাঝে মরতে চাই। সেই জন্য দেখো তিনি কি কর্ম করিল, সঙ্গে সঙ্গে দেখো আজ প্রাণ বাঁচাই দিল। আমি হলাম সেই নারী জগৎ মাঝারে, আমি তোমাকে বাঁচাইয়ে এনেছি, দেখো বিচার করে। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা কি তুমি বোঝো না?
করে আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা কি তুমি বোঝো না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা কি তুমি বোঝো না।
কি করে বোঝাই তোমাকে আমার মনের বেদনা, কত ভালো বাসি গো তোমায়, সে কথা কি তুমি বোঝো না?
আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা কি তুমি বোঝো না। আমি কত ভালো বাসি গো তোমায়, সে কথা কি তুমি বোঝো না।
তাহলে হে আমার পুরুষ, তুমি সেই রকম পুরুষ হয়ে তুমি এই নারীকে এমন কথা বলে যাও হে,
আমার কথা বলে যাও হে,
ও তোমার মুখে পাই না শোভা।
এমন কথা বলে যাও হে।
আজ শোনো শোনো যোগ পুরুষ জানাই নিবেদন, আজ এই নারীর জন্য কত পুরুষ উদ্ধারে পেল গো এখন। ওরে নাম জারি বিল্ল মঙ্গল ঠাকুর গো হয়, চিন্তামণিকে ভালোবেসে সব সেজে দেয়। একটা পতিতাকে বিল্ল মঙ্গল ভালোবেসে ছিল, এবার সেই পতিতা তাকে দেখো জ্ঞান দিয়ে দিল। এই চিন্তা নয় রে বাবা, আর এক চিন্তা রয়, তার চিন্তা স্মরণ তুমি করো মহোদয়। হাজার চিন্তার দেখা তুমি পারে ওই ধন, নাম যার ভগবান চিন্তামণি জানেন জ্ঞানীজন। তার শিক্ষা পেয়ে তাহার চৈতন্য হলো, সঙ্গে সঙ্গে তিনি বাবা বৃন্দাবনে গেল। ওই বৃন্দাবনে পেল মদন মোহন।
আমি শোনো শোনো সেই কথা বলে যাই এখন। তাহলে নারীর জন্য ভগবান সেই যে পাই, আজ সত্য কথা তোমার কাছেই আমি বলে যাই। আজ আর একটা নারী আছে ভবেরই বাজারে, আরে নাম যারে পদ্মাবতী, দেখো বিচার করে। আরে কেন্দুলি গ্রামেতে দেখো তার বাস হয়, আজ জয় দেবে গোস্বামী তার স্বামী হয়। ওগো জয় দেবে গোস্বামী তার স্বামী হলো। আজ ভগবান একদিন দেখো জয়দেবের ঘরে চলে এলো। আজ জয়দেবের বেশ অগো ধারণ করাই, আজ সঙ্গে সঙ্গে তার ঘরে এসে হাজির হয়। আজ সঙ্গে সঙ্গে তিনি বাবা সেবা করাইল। আজ পুনরায় পদ্মাবতী কি কর্ম করিল, তার পাতায় বসে তিনি বাবা সেবা করে যায়। আজ সত্যিকারে জয় দেবে এসে হাজির হয়। আজ ঘরের মধ্যে জয় দেবে এসে দেখতে পেল, আজ আমাকে না খাইয়ে আগে যে খাইল। আজ সেই সময়ে নারীর কাছে করে নিবেদন, আজ শোনো শোনো পদ্মাবতী, জীবনে জীবন আমায় না খাইয়ে তুমি আজ খেয়ে নিলে হাই।
বাবা
আজ এহেন সময়ে দেখো পদ্মাবতী কয়, আমি তোমার সেবা যত্ন করে আগে দিয়ে যাই। আজ সত্যিকারের কথা যোগ কারবা জানা নাই, বলো বলো তুমি কে বা এলে ভবেরি বাজারে, আজ তুমি সত্য কথা একটু বলো গো প্রকাশ করে। এইবার সঙ্গে সঙ্গে কি কর্ম করিল, ঘরের মধ্যে গিয়ে বাবা দেখিবারে পেল, মকরন্দ পদ্মগন্ধ দেখিবারে পাই। সঙ্গে সঙ্গে ছুটি এসে করজোরে গাই, শোনো শোনো যোগ পদ্মা জানাই নিবেদন, ভগবানের সেবা তুমি দিয়েছ এখন, দাও দাও ওই প্রসাদ তুমি আমায় দেবে, আমার জীবনকে ধন্য হয়ে যাবে। সঙ্গে সঙ্গে ওই প্রসাদ অমনি খেয়ে নিল। আর নারীর এঠো প্রসাদ খেয়ে জয়দেব ভগবানকে পেল।
পেল,
নারীর এঠো প্রসাদ খেয়ে জয়দেব গোস্বামী ভগবানকে পেল রে।
ভগবানকে পেল রে,
নারীর পায়ে ধরে স্বয়ং চণ্ডীদাস ঠাকুর রজকিনীর পায়ে ধরে তিনি ভগবানকে পেয়ে গেল গো।
ভগবানকে পেয়ে গেল গো,
নারী পা ধোয়া জল খেয়ে গো।
ভগবানকে পেয়ে গেল গো।
ব্যাস, তোমার যা বলার ছিল।